কোন প্রাণীর দুধ খাইলে মানুষ মারা যায়?
আমি বলুম না, আমার শরম করে।
কুকুর।
না, চাইলে ক্লু দিতে আমি।
হ্যাঁ, আচ্ছা বলেন একটু।
চাইলে ক্লু দিতে পারি। আগে কয়টা বলে নেন তারপর। কোন প্রাণী?
কোন প্রাণী?
আচ্ছা ক্লু দেই, সিংহ আর বাঘ দুটার মধ্যে একটা।
বাঘ। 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 হ্যাঁ শিওর।
শোনা গো আমার।
ও তো রাইট।
কোন পাতা রান্নার আগে খাওয়া যায় না?
রান্নার আগে ধনিয়া পাতা।
ধনিয়া পাতা। ধনিয়া পাতা কেন মনে হলো আপনার কাছে?
ধনিয়া পাতাই তো রান্না করার আগে খাওয়া যায় না, আমরা তো রান্নাতেই ব্যবহার।
কোন গাছের ফল পেকে মাটিতে পড়ে না, কি হবে?
জানি না।
কোন গাছের ফল পেকে মাটিতে পড়ে না? খেজুর।
খেজুর। খেজুর মনে হলো কেন? খেজুর মাটিতে পড়ে যায়।
ওটা তো কাঁচা যখন থাকে তখন পড়ে, এটা পাকা অবস্থায় পড়ে না।
নলেজ দেখছেন।